ছিলেন? আবেদ। আবেদ কারে বলা হয়? আবেদ হলো ওই বান্দা যেই বান্দাটা তার জীবনের যত ইবাদত রয়েছে প্রত্যেকটা ইবাদতকে যথাযথ মর্যাদায় আদায় করে থাকে। নামাজ যেইভাবে পড়ার দরকার ওইভাবেই নামাজ আদায় করে, নামাজ আদায় করে ক্ষান্ত হন নাই। এই আবেদ বান্দাগুলো হলো ওই বান্দারা যেই বান্দারা রাত্রে মায়ের ডাক আবু জুরাইজ রহমতুল্লাহি আলাইহি উনি তো শ্রবণ করতেছিলেন, ডাকটা শুনতেছিলেন। এমন আবেদ, এই আবেদ তো নামাজ ছাড়ে নাই। মায়ের মনে কষ্ট লাগা মা চলে গেছে, আর কিছু বলে নাই। ও পৃথিবীর মুসলমান, এই ঘটনা থেকে একটা গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনে যান। দ্বিতীয় কিছুদিন পরে আবার মা চলে আসছে। আসার পরে দেখছে আবু জুরাইজ রহমতুল্লাহি আলাই উনি নামাজের মাঝখানে দাঁড়াইছে। দাঁড়ানোর পর পিছন দিক দিয়ে আইসা মা ডাক দিয়ে বলতেছে, আবু জুরাইজ, ও আবু জুরাইজ, ও আবু জুরাইজ ডাক দিচ্ছ। আবু জুরাইজ তখন ওই দিন নামাজের মাঝখানে ছিল। নামাজের মাঝখানে থাকার পরে বলতেছিল, আমার নামাজ নাকি আমার মা, আমার নামাজ নাকি আমার মা, আমার নামাজ নাকি আমার মা। এইবার যখন ডাকাডাকি করতেছিল, ডাকে মায়ের ডাকে সাড়া দেয় নাই। দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিন আবার মা চলে আসছে। আসার পর যখন ডাক দিছে, আবু জুরাইজ রে, ও আবু জুরাইজ, আল্লাহ বান্দা এ আবেদ দুনিয়ার জমিনের মধ্যে কি করছে? নামাজের মাঝখানে দাঁড়ায়া আবারও নামাজে চিন্তা করতেছে, আমার নামাজ আগে না আমার মা আগে, আমার নামাজ আগে না আমার মা আগে, আমার নামাজ আগে না মা আগে। মায়ের ডাক শুনে নাই। মায়ের মনে একদিন, দুই দিন, তিন দিনের মাথায় কষ্ট লেগে গেছে। ও পৃথিবীর মুসলমান, কষ্ট লেগে যাওয়ার পরে আল্লাহর বান্দি কি করেছে? আল্লাহর কাছে একটুকু বদদোয়া করে দিয়েছে। বদদোয়া কি?
বন্ধ হয়ে গেছে,
একটা এমন বদদোয়া করেছে, যার
কি
বন্ধ হয়ে গেছে।
সন্তানের বাবার মতো বলছিল, তুই যার সন্তানের বাবা হয়ে
দে আমি দাও, আমি ক্যামেরা ধরি।
কই বন্ধ হয়ে গেছে?
মরতে চাস।
বন্ধ তো ঠিকই আছে।
মার মন থেকে এইরকম একটা সংবাদ, এইরকম একটা কথা বের হয়ে গেছে।
এতক্ষণ বন্ধ আসলো না। দাও দাও আমার মোবাইল দাও, আমি ভিডিও করি ধরে।
ও পৃথিবীর মুসলমান, দুনিয়ায় কিছু দোয়া আল্লাহ পাক ক্রমান্বয়ে কবুল করতে পারে, কিন্তু পিতা অথবা মাতার দোয়া যদি করে ফেলা, অন্তর থেকে যদি উফ
ওই একজন ভিডিও চাইছে, ভিডিওটা দিয়েই হুজুরের ভিডিওটা দিয়েই উনি বয় দিও, সমস্যা নাই।
আগামু আগামু কিছু কালো করবো, কালার করবো, সাদা করবো।
আয়াতে কারিমার মধ্যে আসবে, যদি উফ শব্দটা বের করে দেয়, আমার আল্লাহ কোনো ফেরেশতার দরকার নাই,
কালা সাদা বয় দিলে কোনো কিছু
হুম।
সঙ্গে সঙ্গে এই দুঃখ প্রকাশটা লিখে ফেলায়। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু জুরাইজ তৃতীয় দিন যখন মায়ের কথায় ডাকে সাড়া দিলেন না, সাড়া না দেওয়ার কারণেই আবু জুরাইজ কি করলো? মায়ের কথা কিন্তু মুখ দিয়ে বের হয়ে গেল, যারও সন্তানের কথা বের হয়ে গেল।
ভিডিও শেষে ওই হুজুর আছে
ইন the চাই, বিবাহের আগে একটা মা যদি সন্তান হয়, বিয়ের আগে যদি কোনো মা অথবা বোনের সন্তান গর্ভে আসে, এই সন্তানরা কি সন্তান?
ওই ওর কাছে দিয়ে যায়।
কই কি সন্তান?
জারাস
জারজ সন্তান। ও পৃথিবীর মুসলমান, পাশে ছাগল রাখে এক যুবতী নারী, এই নারীর পেটে বাচ্চা, এই নারীর পেটে বাচ্চা চলে আসছে। নারীকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার, তোমার তো বিয়ে হয় নাই, তোমার এই পেটে বাচ্চা কিভাবে আসলো? আল্লাহর এই বান্দি কয়, ওই যে আবেদ, ওই যে ইবাদতকারী আমি জুরাইজের মাধ্যমে আমার গর্ভের মাঝখানে বাচ্চা আসছে।
নাউজুবিল্লাহ।
কার মাধ্যমে বলেন তো?
জুবাইস
আবু জুরাইজের মাধ্যমে আমার গর্ভে কি আসছে?
বাচ্চা।
বাচ্চা
বাচ্চা আসছে। এই কথা যখন ওই পাগলির মুখ থেকে, ওই মহিলাটার মুখ থেকে বের করে দিল, এটা কার দোয়ার ফসল? এ কথা বলেন,
মায়ের মায়ের মায়ের
আল্লাহ
মায়ের দোয়ার ফসল। সত্যি কি আবু জুরাইজ এমন একজন বান্দা, এমন একজন আবেদ। এই আবেদের ব্যাখ্যা বলতে গেলে আমাকে মনে করে দিয়েন, আবেদের ব্যাখ্যা বলতে গেলে আমার আরেকটা কথা মনে পড়ে গেছে। মেহশার ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত মানুষদেরকে তুলবেন, তোলার পরে এখানে আলেম এবং আবেদ, কারে কারে?
আলেম।
আলেম আবেদ
আলেম এবং আবেদ। আবেদ কারা? ইবাদতকারী বান্দা, যেই বান্দার জীবনে ইবাদত ত্যাগ করে নাই, যেই বান্দা আল্লাহর হুকুম এক জাররা পরিমাণ ত্যাগ করে নাই, পাশাপাশি কোন নফল কোন মুস্তাহাব আমল ত্যাগ করে নাই, এই বান্দারাই আবেদ। এই বান্দা আর আলেম দুইজন মানুষকে, এই দুই প্রকারের মানুষকে আল্লাহ পাক মেহশার ময়দানে তুলবেন। মেহশার ময়দানে তোলার পরে আল্লাহ পাক বিচার ফয়সালার কিছু দরকার আছে, কারো দরকার আছে, কারো দরকার নাই। আমি বলতে চাই, দুনিয়ার জমিনে এই আয়াতে কালিমাটা যদি কোনো মুসলমান গ্রহণ করে নেয়, এই আয়াতে কালিমাটা যদি কোনো মুসলমান অন্তর থেকে গ্রহণ করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন তাকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মাঝখানে নিয়ে যাবেন। বলে সুবহানাল্লাহ। কি হিসাবে জান্নাত? বিনা হিসাবে জান্নাত। তিন প্রকার মতান্তরে চার প্রকার মানুষকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিবেন। এই কথাটুকু আপনাদের সামনে বয়ান করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে যে কথা বলতেছিলাম, এমনি ভাবে কি করলো, আলেম এবং আবেদকে একসাথে তোলার পরে আল্লাহ পাক বলবেন উদখুলিল জান্নাহ।
জান্নাতে চলে যাও। আল্লাহ পাক বান্দা, এ আবেদ বান্দা দৌড়ায় আল্লাহর জান্নাতের দিকে চলে যাবে, আল্লাহর জান্নাতের দিকে চলে যাবে। আলেম দাঁড়ায় থাকবেন, আলেম দাঁড়ায় থাকার পর জিজ্ঞেস করবে, আমার আল্লাহ, ও আলেম তুমি দাঁড়িয়ে আছো কেন? আলেম বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে তোমার কোরআন পড়ে জেনেছি, দুনিয়ার জমিনে তোমার রাসূলের বাণী পড়ে জেনেছি, আল্লাহ তুমি নাকি নেক আমলের বিনিময়ে আমাদের সাথে দেখা করবা। তোমার সন্তান এতদিন তো বুঝতে পারি নাই, এতদিন তো জানতে পারি না তুমি কি রকম আবেদ। এই কথা যখন বললেন, বলার পরে বলতেছিল, না না না, আমি তো এই কাজ কখনো করি নাই, কোনোদিন করি নাই, কোনোদিন হতে পারে না, আমার দ্বারা এই কাজ হয় নাই। আসলে কি সে করছে নাকি? সে কিন্তু করে নাই। এই মায়ের গর্ভ থেকে যখন সন্তান হলো, সন্তান হওয়ার পরে সন্তান দুনিয়ার জমিনের মাঝখানে প্রমাণ করে দিল, জ্বলন্ত প্রমাণ করে দিল, এই আবু জুরাইজ, এই আবু জুরাইজের মাধ্যমে আমার জন্ম আমার মায়ের পেটে হয় নাই, আমার জন্ম আবু জুরাইজের মাধ্যমে হয় নাই, উমুক এলাকার উমুক ব্যক্তি তার মাধ্যমে আমার জন্ম মায়ের পেটের মধ্যে হয়েছে। এই কথা প্রকাশ হয়ে গেল। ও পৃথিবীর মুসলমান, অন্যায়টা কি?
মায়ের সাথে মায়ের কথা না, মায়ের সাথে
কি অন্যায়? নামাজ আগে না মা আগে? এক কথা বলেন। নামাজে দ্বারা চিন্তা করতেছে নামাজ আগে নাকি মা আগে। আমার আল্লাহ পাক বলেন, পৃথিবীর মুসলমান, একটা মাসআলা কি, কোন সন্তান কোন শিশু যদি আগুনে পড়ে, আপনি নামাজের মাঝখানে দাঁড়াইছেন, আপনি কি করবেন আগে, সন্তানকে বাঁচাবেন নাকি নামাজ পড়বেন? এক কথা বলেন।
সন্তানকে
বিধান কি সন্তানকে বাঁচাবেন? কোন সন্তান পানিতে পড়ে যাচ্ছে, কোন শিশু পানিতে পড়ে যাচ্ছে, বিধানটা কি আমার আল্লাহ বিধান কি দিয়েছেন? নামাজ আগে পড়বেন নাকি সন্তান বাঁচাবেন? ও পৃথিবীর মুসলমান, আগে সন্তান বাঁচাবেন, এটা বিধান। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষে পিতামাতা যদি তোমারে ডাক দেয়, পিতামাতা যদি তোমারে ডাক দেয়, বান্দা তুমি যদি নামাজে দাঁড়াও, তোমার নামাজ আগে নয়, তোমার নামাজ আগে নয়, তোমার নামাজ আগে নয়, তোমার মায়ের ডাক আগে। কেন তোমার মায়ের ডাক আগে? এই কথা বোঝানোর জন্য আসেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মায়ের গর্ভে যখন ছিলাম কিভাবে লালন পালন করেছে, তাফসীরে কিভাবে লেখে, মায়ের যে ফুসফুস আছে, এই ফুসফুস থেকে আপনার অক্সিজেনের প্রয়োজন। আমার আল্লাহ পাক আপনাকে আমাকে মায়ের পেটে থাকা অবস্থায় ফুসফুসের মাধ্যমে অক্সিজেনের ব্যবস্থা করেছে। আপনার আমার মা যা খাইছে এই খাবার থেকে আল্লাহ পাক আপনার আমার রিজিকের ব্যবস্থা করে আমার পেট পূর্ণ করে দিয়েছে। আমার মা আমাকে একবার দুইবার নয়, এক মাস দুই মাস নয়, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে। সবাই মিলে খাবার বসছে, হঠাৎ করে সন্তান মায়ের পেটের মধ্যে যখন সাঁতার কাটে সাঁতার কাটে, মুসলমান আমরা এমন কোন সন্তান নাই যে সন্তান মায়ের পেটের মধ্যে সাঁতার কাটি নাই। এই কথার ব্যাখ্যা আমি কি দিয়ে বোঝাতে পারি? আমরা যখন রুহের জগতে ছিলাম একবারে সংকীর্ণ মনে হয়েছে, এর চাইতে সংকীর্ণ জায়গা তো নাই। কোটি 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 রুহু, বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যেই মানুষগুলো আসবে সমস্ত রুহগুলোকে আমার আল্লাহ একসাথে এক জায়গায় রেখেছিল, এত ঘন ছিল। ও মুসলমান, রুহের জগৎ থেকে যখন বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বক্ষপিঞ্জর থেকে যখন মায়ের পেটের মাঝখানে আমরা আশ্রয় গ্রহণ করেছিলাম, আট ফোঁটা নাপাক পানির মাধ্যমে যখন বাবার পৃষ্ঠদেশের এক ফোঁটা নাপাক পানি থেকে যখন মায়ের গর্ভের মাঝখানে আরোহণ করেছিলাম, ওই এক ফোঁটা নাপাক পানির মধ্যে একটা দুইটা নয়, এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ নয়, লক্ষ লক্ষ রুহ ছিল। ওইখান থেকে একটা মাত্র রুহকে আমার আল্লাহ কবুল করে আপনাকে আমাকে কবুল করে মায়ের পেটের মাঝখানে আশ্রয় দিয়েছে। মুসলমান বাবারা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, মায়ের পেটে যখন আপনার আমার বয়স চার মাস দশ দিন হয়ে গেছে, চার মাস দশ দিন হওয়ার পরে এইখানে আল্লাহ পাক রুহু দিয়েছেন। রুহু দেওয়ার পর আমি হাত পা লড়াতে শুরু করেছি। ও মুসলমান, মা খেতে বসছে, বাবা খেতে বসছে, ভাই বোন খেতে বসছে, দাদা দাদি খেতে বসছে। হঠাৎ করে যখন মায়ের পেটের মাঝখানে হাত দিয়া মাথা দিয়া নাড়া দিয়েছেন, তখন তো মা আর খেতে পারে নাই। সবাইকে রাইখা পাশে যা বসছে, জিজ্ঞেস করেছে, বাবা জিজ্ঞেস করেছে কেন উঠে গেলা? তখন তো মা বলছে না কিছু না, ওই দিন তো তোমার মা তোমার জন্য সহ্য করেছে, তোমাকে তো পেটের মাঝখানে মেরে ফেলায় না, তোমার মা তোমাকে লালন পালন করে শেষ করেছে। ও পৃথিবীর মুসলমান, যেদিন দুনিয়ার জমিনে আসবা, দুনিয়ার জমিনে আসার আগে তুমি কি করেছো? দুনিয়ার জমিনে যখন আসবা তার আগে তোমার মা আমার মা বলছে, কি বলছে? বলছে স্বামীর কাছে বিদায় নিয়েছে, আমি মনে হয় বাঁচবো না, আমার পেটের সন্তান যদি জীবিত থাকে তাকে তুমি লালন পালন করবা, আমার সাথে যদি কোনো অন্যায় যদি তোমার সাথে করে থাকি আমার কাছে তুমি দাবি রাখবা না, আমাকে তুমি দুষ্কৃতি কিছু মনে করবা না, ক্ষমা করে দিও। এমন করে অনেক কষ্টের পরে অনেক রক্তের বিনিময়ে আপনাকে আমাকে দুনিয়ার জমিনে আসছি। আসার পরে মুসলমান বাবারা, মায়ের পেটের মাঝখান থেকে দুনিয়াতে বের হয়েছি, কান্না ছাড়া কোনো ভাষা ছিল না, কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। আজকে ভাষার অভাব নাই। মায়ের সাথে খারাপ আচরণ করো, যেই দিন তোমার ভাষা ছিল না ওই দিনের কথা মনে করো, যেই দিন তোমার কান্না ছাড়া কোনো কথা ছিল না ওই দিনের কথা মনে করো। এখন ঘর থেকে বের হয়ে যেখানে ইচ্ছা সেখানে যাও, যেই দিন তোমার হাত পা ছিল, হাত ছিল, তুমি নাড়াচাড়া করতে পারো নাই, তোমার মা তোমাকে কুলে কুলে নিয়েছে। এই প্রচন্ড শীতের মাঝখানে তোমার মা তোমাকে বুকে ধারণ করে রাত্রি যাপন করেছে, তুমি ভিজাইছ, মায়ের শরীরটাকে তুমি লেট্রিন বানাইছো, মায়ের শরীরের মাঝখানে তুমি কি করেছো? পায়খানা করেছো, মায়ের শরীরের মাঝখানে প্রস্রাব করেছো রাত্রির গভীর শীতের মধ্যে মা কি করেছে, এত সুন্দর কাপড়গুলো কি কইরা শুকনা কাপড়গুলো ভিজাইছে, যখন তেলা শেষ খেতা শেষ গায়ের কাপড়টা বিছাই দিছে, ওই দিন তুমি কি করেছিলা? আজকে তুমি শক্তিশালী হয়েছো, আজকে তোমার অর্থ হয়েছে, আজকে তুমি সমাজে প্রতিষ্ঠিত হয়েছো, আজকে তুমি সমাজে বিচারপতি হয়েছো, আজকে তুমি স্কুলের শিক্ষক হয়েছো, আজকে তুমি কি করেছো, সমাজের মেম্বার হয়েছো, আজকে সমাজের মধ্যে তুমি বড় মানুষ হয়েছো। ও মুসলমান, ওই দিনের কথা মনে করো যেই দিন মায়ের পেটের মাঝখান থেকে বের হওয়ার পরে তোমার তো কোনো শক্তি ছিল না। ও পৃথিবীর মুসলমান, আমি এই কথাগুলো কেন বলছি? আমার মনের মধ্যে বড় দুঃখ আছে, দুঃখ আছে। কেন এই কথাগুলো বলতে চাই? আমি আমার কথা বলছিলাম যে আবু জুরাইজ রে, আবু জুরাইজ কি করছে? কার কথা মানছে? কার হুকুম? আল্লাহর হুকুম মানছে। মায়ের কথা কি গুরুত্ব দেয় নাই?
দেয় নাই।
অপরাধটাতে এইটুকু নাকি আরো কিছু? এই অপরাধের কারণে কলঙ্ক হয়েছে।